পাটিসাপটা পিঠে ছাড়া কিন্তু শীতের পিঠে পুলি অসম্পূর্ণ থেকে যায়। আবার পাটিসাপটা পিঠে বানাতে গেলে কিন্তু অনেক সময় কড়াইতে লেগে যায়, উঠতে চায় না আর পিঠে ভেঙে যায়। তবে আমি আজকে যেভাবে পাটিসাপটা পিঠেগুলো তৈরি করেছি, সেম রেসিপি ফলো করে তোমরাও যদি পাটিসাপটা পিঠে তৈরি করো তাহলে কিন্তু একটা পিঠেও ভেঙে যাবে না, এরকম সুন্দর নরম পিঠেগুলো তৈরি হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের দেখাবো খুব সহজেই কিভাবে পাটিসাপটা পিঠে তৈরি করা যায়। দেখতেই পাচ্ছ আমার পাটিসাপটা পিঠেগুলো কত সুন্দর তৈরি হয়েছে। আমি দুই ধরনের পাটিসাপটাই এখানে করেছি, একটা করেছি কাঁচাগোল্লার পুর দিয়ে আর একটা নারকেলের পুর দিয়ে। তো সবার প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া আর নিয়েছি দুধ। আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ একটু ঘন করেই গুলে নিয়েছি। এবারে আমি নারকেলটাকে বেটে নেব। তোমরা চাইলে নারকেলটা না বেটে এভাবেই করে নিতে পারো, তবে নারকেলটা বাটলে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে নারকেলটাকে বেটে নিয়েছি। এবারে আমি সব নারকেলটা কড়াইতে দিয়ে দেবো। এই দেখো আমার এইটুকু দুধ বেঁচে ছিল নারকেল বাটার সময়, সেটুকু আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক বাটি মতো চিনি। আমি এখানে চিনি আর গুড় দুই রকম মিশিয়েই তৈরি করব। তোমরা চাইলে শুধু চিনি বা শুধু গুড় দিয়েও কিন্তু পিঠের পুরটা তৈরি করে নিতে পারো। তবে শীতকালে কিন্তু গুড় দিলেই পিঠের টেস্টটা বেশি ভালো আসে। এবারে চিনি আর গুড় দিয়ে নারকেলটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। আর এ পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দেবে, একদম হাইতে দিলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে যেহেতু দুধ দেওয়া আছে তাই কিন্তু তলায় পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমার নারকেলের জলটা অনেকটা শুকিয়ে এসেছে, কত সুন্দর একটা কালার এসেছে। ক্যামেরায় কিন্তু অতটা কালারটা বোঝা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি নারকেলের পুরটাকে নামিয়ে নেব। এবারে আমি পিঠের যে গোলাটা হয় সেটা করার জন্য চলে এসেছি। তার জন্য আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি খেজুরের গুড় আর নিয়ে নিয়েছি একটা কলা। কলাটাকে আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আবার কাঁটা চামচের সাহায্যেই আমি গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কলাটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতে একটু বেটে নিতে পারো, সেক্ষেত্রে আরও ভালো হবে। তো দেখতেই পাচ্ছ কলার সাথে গুড়টা মিশে কতটা পাতলা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর দিয়েছি একটু স্বাদ মতো নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 কাপ মতো চালের গুঁড়ো। আর এখানে দেখতেই পাচ্ছ একটা হাতায় করে এক হাতা মতো দিয়েছি সুজি আর 2 হাতা দিয়ে দেবো ময়দা।
তোমরা চাইলে শুধু সুজি আর ময়দা দিয়েও কিন্তু করতে পারো, তবে আমার কাছে চালের গুঁড়োটা দিলে বেশি ভালো লাগে। আর চালের গুঁড়োটা দিলে পিঠেটা কিন্তু ওঠেও খুব তাড়াতাড়ি। এবারে আমি পুরো গোলাটা দুধ দিয়ে তৈরি করব। দুধটা কিন্তু একটু উষ্ণ গরম করে নিতে হবে, একদম ঠান্ডা দুধ দিয়ে কিন্তু করা যাবে না। একটু গরম দুধ দিয়ে গোলাটা তৈরি করলে কিন্তু পিঠেগুলো বেশ নরম হয়। যদি পুরো ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠেগুলো একটু শক্ত শক্ত হয়ে যেতে পারে, আর পিঠেগুলো যখন ভাজা হবে তখন কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। এবারে খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। আর প্রয়োজনে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দেখতেই পাচ্ছ আমি একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। দেখেই বুঝে নিতে হবে কতটা পাতলা হয়েছে। আমি এখানে যেহেতু ভেজা চালের গুঁড়ো ব্যবহার করেছি তার জন্যে আমি আর জলের অনুপাতটা দেখালাম না। এবারে আমি চলে যাব পিঠেগুলো তৈরি করার জন্য। তার জন্য আমি কড়াইতে সবার প্রথমে একটু সাদা তেল ব্রাশ করে নেব। খুব বেশি তেল দিতে যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো যখন ঘুরিয়ে বড় করবে তখন এদিক ওদিক ছড়িয়ে যাবে, একদম সুন্দর একটা শেপ আসবে না। অল্প অল্প তেল দিলে শেপটা খুব সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছ প্রথম পিঠেটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি নারকেলের যে পুরটা করে নিয়েছিলাম সেটা। তারপরে আমি পাটিসাপটা পিঠে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার প্রথম পিঠেটাই কত সুন্দর উঠে এসেছে, একটুও কিন্তু তাওয়ার মধ্যে লেগে যায়নি। আমি যেভাবে পিঠেটা তৈরি করেছি সেম রেসিপি ফলো করে যদি তোমরাও পাটিসাপটা পিঠে তৈরি করো তাহলে তোমাদেরও কিন্তু পিঠেগুলো এরকম সুন্দর তৈরি হবে। তো বন্ধুরা প্রতিবার পিঠেটা দেওয়ার আগে কিন্তু একটু করে তেল ব্রাশ করে নেবে। তোমাদের কাছে যদি এই ব্রাশটা না থাকে তাহলে একটু ন্যাকড়ার মধ্যে তেল মাখিয়ে তারপরে সেটা দিয়ে একটু মুছে নেবে, তাহলেও হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু তাওয়াটা একটু ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই কিন্তু আস্তে আস্তে পিঠেগুলো তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু পিঠেগুলোর শেপটা সুন্দর দেওয়া যাবে না, আর পিঠেগুলো লেগেও যেতে পারে, পেছন থেকে পুড়ে যেতে পারে। আমি আরও একটা পিঠে তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো সব পিঠেগুলোই কিন্তু সমানভাবে উঠে আসছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো।
আর পাটিসাপটা পিঠে তৈরি করার সময় ব্যাটারটা কিন্তু একটু পাতলা করার চেষ্টা করবে, তাহলে কি হবে, পিঠেটা এরকম সরু সরু সুন্দর দেখতে তৈরি হবে। আর গোলাটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো মোটা মোটা হয়ে যাবে আর ভাঁজ করতে গেলেও খুব সমস্যা হবে। এই দেখো প্রতিটা পিঠে কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। নারকেলটা যেহেতু বেটে নেওয়া আছে। আমার কিন্তু শীতের সময় নতুন খেজুর গুড়ের আর নারকেল দেওয়া এই পাটিসাপটা পিঠেটা খেতেই বেশি ভালো লাগে। আর তোমাদের কার কোনটা ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।